যারে দেহ বাসাটা ভালো,
বাবা বলি হরি ভাই,
যারে দেহ বাসাটা ভালো, আমার গৌর সুখ সেই বাসায় পায়।
তাই তো ভাই।
এই জগতে কারে দেহ বাসা ভালো বাবা? যে অনেক রূপবান রূপবতী তার? না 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 না, এই জগতে জগতে সুন্দর সে কোনো দাম নেই বাবা। এই জগতে জগতে সৌন্দর্য দিয়ে কখনোই আমার গৌর হরিকে পাওয়া যায় না।
কৃষ্ণ।
এই জগতে সেই সুন্দর, তারই দেহ বাসা ভালো কার? যারে দেহ বাসা থেকে বদন দিয়ে সতত কৃষ্ণ কৃষ্ণ নামে জপ হয়, এই জগতে তারই দেহ বাসা ভালো কার? যারে দেহ বাসাটা সদাই সর্বক্ষণ ভক্তের প্রেম আলিঙ্গনে ছুটে যায়, তারই দেহ বাসা ভালো কার?
কৃষ্ণ।
যার দেহ বাসাটা সদাই সর্বক্ষণ ভক্তের চরণধুলি অঙ্গে লেপন করে, একমাত্র তারই দেহ বাসা ভালো। আর সে দেহ বাসায় আমার গৌর হরি থাকে। তাই তো আমাদের আগে দেহ বাসাটা ভালো করতে হবে। এই দেহ বাসা ভালো করতে হলে আগে আমাদের সখীরূপা গুরুর চরণ আশ্রয় করতে হবে। কেন? গুরু অর্থাৎ অন্ধকার, অর্থাৎ আলো। যিনি অন্ধকার জগৎ থেকে আলোর জগৎ আনতে পেরেছে, সেই হলো পরম দয়াল গুরু। শাস্ত্রে আরো বলেছে, শিষ্যের কর্ণজনী গুরুদেবের জিহ্বা লিঙ্গ উভয়ে যে মন্থনে কৃপা দৃষ্টি ভবে গর্ভে প্রেম ভক্তি সুতর নবে। শিষ্যের যে কর্ণ তাকে জনি সদৃষ্টে প্রমাণ করেছে, গুরুদেবের যে জিহ্বা তাকে লিঙ্গ সদস্যে প্রমাণ করেছে। উভয়ে যে মন্থনে, অর্থাৎ দুগ্ধকে মন্থন করলে যে সার বস্তু উৎপাদন হয় বাবা, নির্জনে গৃহে বসে যোনি এবং লিঙ্গ উভয়ে মন্থন করলে ঠিক একই রকম সারবস্তু উৎপাদন হয়। কৃপা দৃষ্টি ভবি গর্ভে প্রেম ভক্তি সুতার নবে। একবারই কেউ যদি প্রেম ভক্তি সহকারে গুরুচরণটা আশ্রয় করতে পারে, তাহলে তাই গুরু হরি বল বলে।
হরি
হরি হরি
তাই তো গুরু ছাড়া গোবিন্দ ভজে, সে জীব নরকে পচে। তাই তো আমার গৌরী যে ভগবান হয়ে আজ খেলা খেলছে, কৃষ্ণ নামের খেলা খেলছে।
সুরধনির তীরে আজ
সুরধ্বনি তীরে আজও আমার গৌর কিশোর সহচর গণমেলি যেন আনন্দে বিভোর।
যেন আনন্দে বিভোর।
আমার গৌরহরি তার সহচর গণকে নিয়ে আজ খেলা খেলছে। কোন খেলা খেলছি গো? কোন খেলা খেলছি? ওরে খেলায় নহদ খেলা, ওরে গোরবন মালি,
ওরে খেলা নদ খেলা আমার গরব মালি রে।
আর পনেলে বি হার কারি এ ভকত মন ডলি।
আর যেন পুনিলবি হার করি বিহার করি ভগত মন ডোলে।
তারা খেলিছে হরি নামের খেলা,
তারা খেলেছে হরি নামের খেলা।
খেলিছে হরি নামের খেলা।
মুখে বল হরি বল হরি বলি, খেলিছে হরি নামের খেলা।
হরি বল হরি বল
তাই হরি বল হরি বল হরি বল।
হরি বলে খেলিছে হরি নামের খেলা।
মুখে বল হরি হরি বলে খেলছে হরি নামের খেলা।
কেবল হরি বল হরি বলে খেলছে হরি নামের খেলা।
বল হরি বল হরি বলে
যেন খেলেছে হরি নামের খেলা,
বল হরি বল হরি বলে
খেলেছে হরি নামের খেলা। আর পুনিল বিহার করি ভকত মণ্ডলী।
কলি বিহার করি ভকত মণ্ডলী।
কি বলেছি না, খেলায়ও বিনোদ খেলা আমার গোরাবন মালি, পুনিলি বিহার করি যত ভক্ত মণ্ডলী। তারা খেলছে হরি নামের খেলা। আমার গৌরহরি আজ হরি নামের খেলা খেলছে, আজ বিনোদী খেলা খেলছে, নতুন খেলা। কোন খেলা? না কৃষ্ণ নামের খেলা খেলছে। আচ্ছা, আমার গৌরহরি যে শুধুমাত্র এই কলিযুগে খেলা খেলছে তা কিন্তু নয় বাবা। কি বলবো মায়েদেরকে, আপনারা কথা বলুন, আমি একটু চুপ করে থাকি আধা ঘন্টা নাকি? এই যে আমার ভক্ত দাদা ভাই বাবারা, একটু সময় বেশি হয়ে গেছে, আসলে সূর্য পূজার পর তো গোছাগুছি করতে একটু সময় চলে যায়, তাই তাদের চিন্তা বেঁধে গেছে, তাদের মনে আঘাত পেয়ে গেছে যে আমাদের আধা ঘন্টা লস হয়ে গেল, কৃষ্ণ নামটা শুনতে পাচ্ছি না।
তারপরও গাইছি তো 35 মিনিট গাইছে, 35 মিনিট গাইছে, আমরা কি করবো? 35 মিনিট গাইছে যে।
ভক্তের গুণটা এমনই হতে হয়, ভক্তের গুণটা এমনই হতে হয়। তারা মনে মনে ভাবছে আধা ঘন্টা কেন পরে পেলাম, যদি আরেকটু কীর্তনটা শ্রবণ করতে পারতাম। কিন্তু আপনাদের মনে কি হচ্ছে যে চাঁদের বাজারে গিয়ে না থেকে ওই আনন্দ বাজারে গিয়ে সেবা করে চলে যাই, যদি তাই হয়ে থাকে তবে যাও না, বেশি দূরে না, কাছে আছে আনন্দ বাজারটা, অনেক কাছে আছে। এখানে এত ভক্তের আয়োজন করবার পর আনন্দ বাজারটা অনেক সুন্দর খোলা রেখেছে, যাও আনন্দ বাজারে খেয়ে দিয়ে চলে যাও, সমস্যা নেই, কিন্তু কথা বলা যাবে না। তোমরা এত কথা বলছো, আমি সকালবেলায় বলেছিলাম না দাদা ভাই যে সকালবেলায় যে জাগরণ লীলায় যে প্রেম হয়েছে বা যে ভক্ত পেয়েছিলাম, যে আনন্দ পেয়েছিলাম, সকালবেলা জাগরণ লীলা করে আমার সময় চলে যাচ্ছে তা আমার লক্ষ্য ছিল না। সময় কিন্তু পার হয়ে চলে যাচ্ছে তা আমার লক্ষ্য নেই যে আমার সময় চলে যাচ্ছে। জাগরণ লীলা এত সুন্দর আমি ভক্ত পেয়েছিলাম, তখন আমি বলেছিলাম দাদা ভাই বা বাবা, এখন যে প্রেমটা পেলাম, যে আনন্দটা পেলাম উত্তর গোষ্ঠী পাওনা, সত্যই তাই। কেন? এই আমার মায়েদের জন্য। ঘরে ঘরে কীর্তন হচ্ছে বাবা, কাজ হচ্ছে না, লাভের চাইতে কীর্তনিয়ারা বড়লোক হয়ে যাচ্ছে। 1 টাকা কম দিলে শতরূপা হালদার আর আসবে না, সত্য বলছি।
কিন্তু এসেছে যখন, আমি তো এসেছি জাগতিক ধন পাওয়ার জন্য। আপনারা যে ধন পাওয়ার জন্য এসেছেন মা, সে কৃষ্ণ নামে ধনী হয়ে যদি ঘরে যেতে পারেন, জাগতিক জগতে ধনের আর প্রয়োজন হবে না। আমি আবারও বলছি, আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, পেছনে কথা বলবে না। আসলে সত্য কথা বলতে আমাকে দেখতে যতটা ভালো মনে হয়, আমি কিন্তু ততটা ভালো নই। সত্যই আমাকে দেখতে যতটা ভালো মনে হয়, আমি কিন্তু ততটা ভালো নই। আমি সব কিছু সইতে পারি, কৃষ্ণ নামের মধ্যে আন কথা, বাজে কথা, কুকথা আমি কখনো সহ্য করতে পারি না।
হরি বল।
তাই আবারও বললাম মা, আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, কথা বলবেন না। তাই তো আমার গৌরহরি খেলা খেলছে। কোন খেলা? বিনোদী খেলা, নতুন খেলা। নতুন খেলা কোন খেলা মা? কৃষ্ণ নামের খেলা, হরি নামের খেলা আমার গৌর হরি খেলছে। তবে আমার গৌরহরি যেই কলিযুগে শুধু খেলছে তা কিন্তু নয় বাবা। কলিযুগে কি আমার গৌরহরি খেলছে তা কিন্তু নয়। আমার গৌরহরি সেই সত্য যুগ থেকে খেলা খেলতে ভালোবাসতেন। আমার গৌরহরি খেলাকে এত ভালোবাসতেন, সত্য যুগ থেকে খেলাকে এত ভালোবাসতেন যে সত্য যুগে নিজেকে চার ভাগে ভাগ করে আমার গৌরহরি খেলেছিলেন। সত্যযুগে নিজেকে চার ভাগে ভাগ করে আমার গৌরহরি খেলেছিলেন। দেখবেন এখনো বৈকুণ্ঠ ধামে গেলে দেখবেন এখনো সেখানে একটি নারায়ণ নেই, চার চারটি নারায়ণ আছে। কেন? নিজেকে চার ভাগে ভাগ করে সেই সত্যযুগে আমার গৌরহরি খেলেছিলেন। তাই বৈকুণ্ঠ ধামে গেলে দেখবেন সেখানে একটি নারায়ণ নয়, সেখানে চার চারটি নারায়ণ আছে। তো সত্যযুগে চার ভাগে ভাগ খেলতে খেলতে মনে মনে চিন্তা করছি না, একা একা খেলতে ভালো লাগছে না। সত্যই বাবা, একা একা খেলতে কি ভালো লাগে? হ্যাঁ ও মাইরা, একা একা খেলতে ভালো লাগে? ভালো লাগে না। গৌরহরি মনে মনে চিন্তা করছে না, একা একা খেলতে ভালো লাগছে না, যদি একটু ভাই ভাই খেলতে পারতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। তাই তো ত্রেতা যুগে চার চারটি নারায়ণ চার ভাই রূপে এসেছিলেন। ত্রেতা যুগে চার চারটি নারায়ণ চার ভাই রূপে এসেছিল। তারা কারা? ও মা, তারা কারা বলুন তো? হ্যাঁ, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এগুলো চার ভাই। শুধু কি ভাই ভাই খেলতে ভালো লাগে বাবা? হ্যাঁ, শুধু ভাই ভাই বোন বোন খেলতে ভালো লাগে? ভালো লাগে না।
গৌরহরি মনে মনে চিন্তা করছেন না, শুধু ভাই ভাই খেলতেও ভালো লাগছে না, যদি একটু পাড়া বন্ধু বান্ধব পেতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। সত্যই মা, আমরাও কিন্তু বলি, আহা যদি একটু পাড়ার বন্ধু বান্ধবী পেতাম খেলাটা খেলতে সত্যই ভালো লাগতো। তাই তো গৌরহরিও মনে মনে বলছে না, শুধু ভাই ভাই খেলতে ভালো লাগছে না, যদি একটু পাড়া বন্ধু বান্ধব পেতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। তাই তো দ্বাপর যুগে ভাই দাদা বলরাম আর 24 জন সখাকে নিয়ে আমার গৌর হরি খেলেছিল।
হরি হরি
হরি
দ্বাপর যুগে ভাই দাদা বলরাম আর 24 জন সখাকে নিয়ে আমার গৌরহরি খেলেছিলেন। খেলা খেলতে খেলতে মনে মনে চিন্তা হচ্ছে, বাহ, এই 24 জন সখাকে নিয়ে খেলতে এত আনন্দ, এই সখা সংখ্যা যদি একটু বাড়ানো যেত এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো, আরো মধুময় লাগতো। তাই তো গৌরহরি নিজে বলেছিল, আগত কলিযুগে যেই কৃষ্ণ নামের খেলা খেলবে সেই আমার খেলার সখা হবে। তাই গৌরহরি,
হরি হরি
হরি
তাই তো আমার গৌরহরি বলেছিলেন, আগত কলিযুগে যেই কৃষ্ণ নামের খেলা খেলবে সেই আমার খেলার সখা হয়ে যাবে। তাই তো বাবা, অন্যান্য যুগে কিন্তু জাতির ভেদাভেদ ছিল। হ্যাঁ, অন্যান্য যুগে জাতির ভেদাভেদ ছিল, সত্য ত্রেতা দ্বাপর যুগে, এই তিন যুগে কিন্তু জাতির ভেদাভেদ ছিল, কিন্তু কলি যুগে কিন্তু জাতির ভেদাভেদ রাখে নাই। আমার গৌরহরি নিজে বলেছে, কলি যুগে নিজে বলেছে, মুচি হয়ে শচী হয় যদি কৃষ্ণ ভজে, শচী হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই জগতে যারাই কৃষ্ণ ভজন করে তারাই হলো পরম বৈষ্ণব, আর তারাই আমার গৌরহরির সখা হয়ে যায়।
হরি হরি
তাই তো এ জগতে যে কৃষ্ণ নামের খেলা খেলবি সে আমার গৌরহরির খেলা সখা হয়ে যাবে। তবে আমার মায়েরা কিন্তু কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না বাবা। এই যে দেখেছেন, এই কীর্তন আসরে এসে তারা কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না, কৃষ্ণ নাম বলতেই চায় না। এখনকার দিদিভাইদেরকে যদি বলা যায় বাবা, দেখবেন যে ও দিদিভাই একটু কৃষ্ণ নাম বদনে বলো তো, এখনকার দিদিভাইরা কি বলে জানেন বাবা? বলে কি, ও দিদিভাই তুমি ঘুরে ঘুরে খাও তো, তাই তুমি কৃষ্ণ নাম করো। আমাদের কৃষ্ণ নাম করার সময় পাই না, কত কাজ করতে হয়, এত কাজের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করবো কি করি?
যখন আমাকে বলে না যে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে খাও আর কৃষ্ণ নাম করো, আমার ভীষণ রাগ হয়ে যায়। কিন্তু তথাপি আমি রাগ করি না। কেন? আমার সে মনে পড়ে যায় আমার গৌরহরির কথা, যে আমার গৌরহরি কত লাঞ্ছনা গঞ্জনা পেয়ে ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে হাতে পায়ে ধরে কৃষ্ণ নাম ধরিয়ে দিয়েছে, আর সামান্য একটু কটু কথা তাই আমি সইতে পারবো না। আমি বলি, দিদি ভাই, আমি নয় ঘুরিয়ে ঘুরিয়ে কীর্তন করে খাই, কৃষ্ণ নাম করি, তোমরা কর্ম যদি করে থাকো তোমরা সময় পাও না যে কত কাজ করতে হয়। আচ্ছা বাবা বলুন তো, আমার যে মায়েরা বলে যে এত কাজের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করবো কি করি, আচ্ছা বলুন তো বাবা, আমার ভগবান কি বলেছে তোমরা কর্মকে পরিত্যাগ করে কৃষ্ণ নাম করো? হ্যাঁ, আমার ভগবান কি বলেছে তোমরা কর্মকে পরিত্যাগ করে কৃষ্ণ নাম করো? না, আমার ভগবান নিজে বলেছে তোমরা হাতে করো গৃহ কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ওই ভব নদী পারি।
হরি
কর্মের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করতে হবে। আবার অনেক মায়েরাই বলে আমি কৃষ্ণ নাম করার সময় পাই না। ও বাবা, কৃষ্ণ নাম করার কি সময় লাগে? হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবানকে পাওয়া অতীব কঠিন বিষয় ছিল। কেন? ধ্যানের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, সাধনার মাধ্যমে আমার ভগবানকে পাওয়া গেছে। কিন্তু এই কলিযুগে শুধুমাত্র কৃষ্ণ বদনে বললেই কলিজীব উদ্ধারই পেয়ে যায়। কিন্তু সেই কৃষ্ণ নাম করার আমার মায়েরা সময় পায় না। ও মা, কৃষ্ণ নাম করার যদি সময় লাগে, এই আসরে দাঁড়িয়ে একটি সময় বাহির করে দিয়ে যায়। কি দেব? যদি কৃষ্ণ নাম করার সময়ই লাগে তাই আসরে দাঁড়িয়ে একটি সময় বাহির করে দিয়ে যায়। ওই সময় আপনার কৃষ্ণ নাম করবেন, আপনার কৃষ্ণ নামে আপনারও ক্রিয়া হবে, আপনার পরিবারে যতগুলি সদস্য থাকবে আপনার কৃষ্ণ নামে আপনার পরিবারের সবারই ক্রিয়া হবে।
হরি বল।
কখন করবেন জানেন মা? এই যে মা, আপনাদের সকল কাজের মধ্যে দিয়ে আমার মায়েদের কিন্তু একটা কাজ করতে হয়। বলুন তো কি কাজ? আমরা যতই কাজ করি না কেন, যত চাকরি করি না কেন, যত টাকা ইনকাম করি না কেন, আমাদের কিন্তু একটি কাজ করতে হয়। কি মায়েদের কি করতে হয় প্রতিদিন? ওই যে দেখো দিদি ভাই বলেছে, ভালো করে বলো, দেখেছো? রান্না করতে হয়, রান্না রান্না মানে ওকে অনেক করতে হয়, জ্বালাই পরে বলছে, তাই না? আমরা যত টাকা ইনকাম করি না কেন, যত চাকরি করি না কেন, আমার মায়েদের কি রান্নাটা করতে হয়। আমার মায়েদের কি রান্নাটা করতে হয় কেন?
মায়েদের রান্না না করলে বাবার আমার খেতেই দেবে না। কি বাবা, কি মা খেতে দেয় না? রান্না না করলে খেতে দেবে? আপনাদেরকে কি করে তা জানি না, আমি যদি রান্না না করি আমাকে খেতেই দেয় না। সত্যই বলছি, যেই দুই দিনের জন্য আমি বাসায় যাই না কেন, যদি রান্না না করে আমাকে খেতেই দেবে না, তারও কারণ আছে। তো যাই হোক, আমাদেরকে রান্নাটা করতে হয়। তো মা, যদি আপনার কখনো সময় নাও পান কৃষ্ণ নাম করার, যখন রন্ধনশালায় যাবেন, যখন রান্না করতে যাবেন, তখন বদনে সতত কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করে ওই অন্নটি নেড়ে দেবেন। দেখবেন ওই কৃষ্ণ নাম জপ করে যখন ওই অন্নটি নেড়ে দেবেন, ওই অন্নটি কৃষ্ণ নামে প্রসাদ হয়ে যাবে। আর ওই কৃষ্ণ নামে প্রসাদ যদি ওই পরিবারের সদস্যরা সেবা করে, তাদের দিয়ে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে। তাই
হরি হরি
হরি
তাই তো মা, আমাদেরকে কৃষ্ণ নামের খেলা খেলতে হবে, হরি নামের খেলা খেলতে হবে। তবে এখানে যখন আজ এত ভক্ত পেয়েছি, আমরা কৃষ্ণ নামের খেলা খেলবো, ঠিক আছে? এই যে মায়েরা, আমার সঙ্গে সঙ্গে কারা কৃষ্ণ নামে খেলা খেলতে চান হাত তুলবেন? যারা কৃষ্ণ নামে খেলা খেলতে চান হাত তুলবি। এই যে কৃষ্ণ নামে খেলা খেলবার জন্য আমার মামা কত দূর থেকে চলে এসেছে, সেই টুঙ্গি, গাজীপুর টুঙ্গি থেকে আমার মামা চলে এসেছে। এই কৃষ্ণ নামেকে ভালোবাসি বলে, কৃষ্ণ নামে খেলা খেলবে বলে, যারা কৃষ্ণ নামকে ভালোবাসে তারা তো ঘরে থাকতে পারে না। সে যত দূরই হোক না কেন, একবার যদি কর্ণে শ্রবণ করতে পারে, সে কখনোই ঘরে থাকতে পারে না। তাই তো আজ আমরা কৃষ্ণ নামের খেলা খেলবো, ঠিক আছে? যে খেলা খেললে কলিজীব উদ্ধার পেয়ে যায়। সবাই মিলে আমার সঙ্গে কিন্তু কৃষ্ণ নামের খেলা খেলবেন। তবে কৃষ্ণ নামের খেলা খেলতে হলে আমাদের উলুধ্বনি জয়ধ্বনি।